আসসালামু আলাইকুম। আজকে আইছি মঙ্গলদৈ মাছ বাজারে। আর মাছ বাজারে কত ভিড় দেখেন, আর কত বড় বড় মাছ পাওয়া যায়। এই মাছটা হলো সিলপর মাছ, আর এই মাছের ওজন 16 কেজি। আমরা সিলপর মাছ বলি, আপনারা কি বলেন কমেন্ট করে বলবেন। আর এই দিকটা দেখেন চিতল মাছ, কি বড় বড় চিতল মাছ। আর কত রকমের মাছ পাওয়া যায় এখানে, আপনারা কিন্তু নিশ্চয়ই আবেন। আর এই বাজারটা হলো মঙ্গলদৈ হাতিপোতা মাছ বাজার। এই বাজারে নানান জাতি মাছ পাওয়া যায়। আর এই বাজারের টাইম হলো সকাল 5টা থেকে 10টা পর্যন্ত খোলা থাকবে। আর আপনারা যদি আসতে চান এই মাছ বাজার, তাহলে আসবেন। এই মাছ বাজারে অনেক রকমের মাছ পাবেন, ছোট বড় সব মাছই পাবেন। আরও কি মাছ লাগে, চিংড়ি, পুঁটি, কাউই, যেরকমের মাছ চাবেন সেরকমের মাছ পাবেন। আরও আপনারা কোন কোন বাজারে যেতে চান আর সেই বাজারের নাম কমেন্ট করে বলবেন। আপনারা সেই বাজারে যাইয়া আমরা ভিডিও করে আপনাদেরকে দেখাবো। আরও এই ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share অবশ্যই করবেন। আরও মাঝে সাবস্ক্রাইব, ফলো করতে ভুলবেন না। আজকে এই ভিডিওটা এখানে শেষ করব। খোদা হাফেজ।